Hello everyone, welcome back to my channel Tulika's lifestyle. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তুলিকাস লাইফস্টাইলে আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. Thumbnail আর টাইটেল দেখে তো বুঝেই গেছো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব হচ্ছে আমার বিয়ে এবং রিসেপশনের Album. তো অ্যালবামটা আমার শ্বশুরবাড়ির পক্ষ থেকে করা হয়েছিল, আমার বাবার বাড়ির পক্ষ থেকে করা হয়নি। তো এই হচ্ছে সেই বিয়ের অ্যালবামটা। কিছুদিন আগেই আমি হাতে পেয়েছি, বিয়ে করেছি কিন্তু দু বছর হয়ে গেছে, কিন্তু এই দশ দিন মতো হলো আমি হাতে পেয়েছি। তো আজকে তোমাদের সঙ্গে এই অ্যালবামটা শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো এই হচ্ছে অ্যালবামটা, দেখো এই সামনে আমাদের দুইজনের একটা ফটো আছে, কাপেল ফটো। আর পুরো এই ব্যাগটা দিয়েছে লেদারের, ভীষণ সুন্দর ব্যাগটা। আর এর ভেতরে হচ্ছে অ্যালবামটা রয়েছে। তো এই হচ্ছে বড় অ্যালবামটা, আর এর সঙ্গে একটা ছোট অ্যালবামও দিয়েছে। এই যে, মানে এটা তো সব জায়গায় নিয়ে যাওয়া যাবে না, ওই জন্য এইটা দিয়েছে যে Album যদি কাউকে দেখাতে হয় তাহলে ছোটটা যাতে নিয়ে যেতে পারি। এই হচ্ছে অ্যালবামটা, পুরো সেই স্টিকার থাকে না সেই রকম দেখতে। এই হচ্ছে ছোট অ্যালবামটা, এটার মধ্যেও যা যা আছে এটার মধ্যেও তাই তাই আছে। তো চলো বড়টাই তোমাদেরকে দেখাই, এটা সাইড করে রাখি। তো এই হচ্ছে অ্যালবামটা, ফ্রন্টে দেখো এইরকম, এখানে আমার একটা সিঁদুরদানের ফটো রয়েছে, আর এখানে লেখা আছে সাত পাকে বাঁধা বিশ্বজিৎ ও মিনা। আর এইখানে একটা ব্যাপার হয়ে গেছে, সেটা হচ্ছে বৈশাখ মাসের আট তারিখে আমাদের বিয়ে হয়েছিল বাংলা, কিন্তু এখানে বাইশ চার দু হাজার চব্বিশ দিয়ে দিয়েছে, মানে দু হাজার বাইশ হবে সেখানে দু হাজার চব্বিশ দিয়ে দিয়েছে। যেহেতু অনেকদিন পরে করা না, ওই জন্য ওরা বুঝতে পারেনি, ব্যাপারটা একটু ভুল হয়ে গেছে। তো চলো ভেতরটা তোমাদেরকে দেখাই। সবার প্রথমে এই একটা সিঙ্গেল ফটো দিয়েছে, এইটা বাঁধানোর জন্য দিয়েছে আমাদেরকে। তো এই ফটোটা বাঁধিয়ে দেওয়ালে কোনো এক জায়গায় লাগিয়ে রাখবো, এটা রিসেপশনের ফটো আমাদের। তোমাদেরকে অ্যালবামটা দেখাই। তো এই হচ্ছে ফ্রন্ট পেজটা, ফার্স্টের পেজটা, শুভ বিবাহ দিয়ে আমার এইখানে একটা সিঁদুরদানের ফটো রয়েছে, আর আমার হাজবেন্ড আর আমার একটা ফটো। আর এই পেজটা পুরো ট্রান্সপারেন্ট, দেখতে পাচ্ছ হাত ফাত দেখা যাচ্ছে, শুধুমাত্র এই পেজটা এরকম বানিয়ে দিয়েছে। তো এই অ্যালবামটা তিন ফুটের Album. তো যেহেতু আমাদের আমার শ্বশুরবাড়ির থেকে করা হয়েছে, ওই জন্য আমার গায়ে হলুদের ফটো মটো কিছুই দেখতে পাবে না, সব আমার হাজবেন্ডের। এই হচ্ছে আমার শাশুড়ি, আর এই হচ্ছে আমার হাজবেন্ড। বিয়ের সময় অনেক বেশি রোগা ছিল। এটা হচ্ছে আমার এক কাকি শাশুড়ি, এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির পাশের বাড়ি একজন, আর এই হচ্ছে আমার শাশুড়ি। আর এখানে এই যে আশীর্বাদ করতে এসেছিল আমাদের ওই বাড়ি থেকে, এইটা হচ্ছে আমার দাদু, মানে আমার বাবার বাবা, এখানে আশীর্বাদ করছে। আর এখানে যেই কয়জন দেখতে পাচ্ছ এরা গেছিল আমাকে আশীর্বাদ করতে, এরাও আমাদের বাড়ির লোকজন।
আমার ফটো দেখতে পাবে না, ফ্রন্টেই হচ্ছে আমার হাজবেন্ডের ফটো। তো এই হচ্ছে আমার হাজবেন্ডের ফটো। আর এইখানে হচ্ছে, এটা হচ্ছে আমার ছোট কাকি শাশুড়ি, আর এটা তো আমার শাশুড়ি বললামই। আর এইটা হচ্ছে আমার বড় ননদ জামাই এইটা। আর এইখানে আছে দুজনের ফটো, এরা দুইজনই আমার যা হয়। আর এই আমার ছোট ননদকে হালকা হালকা দেখা যাচ্ছে এখানে, এটাও আমার একটা যা। তো ওই জল ভরতে যাওয়ার সময় এই ফটোটা তোলা হয়েছিল। এই যে দেখো এখানে অনেকে আছে, জল ভরতে গেছিলো সেই সময়কার ফটো এটা। এখানে গায়ে হলুদ হচ্ছে সেই ফটো, মানে আমার কিছুই দেখতে পাবে না এখানে, সব বিয়ে থেকে স্টার্ট হবে আমার ফটো। আর এইখানে আমার একটা ফটো দিয়েছে বড় করে, আর এইখানে আমার হাজবেন্ডের। তো এই যে দেখো বিয়ের সময়, বিয়ের সময় যে মায়ের কোলে বসে যায় না, সেই ফটোটা এই যে। তখন আমার শ্বশুরমশাই বেঁচে ছিল, কিন্তু এখন তো উনি আর নেই। আর এই হচ্ছে আমার বিয়ের ফটো, মানে বিয়ের সময়কার ফটো। তো এইখানে হচ্ছে আমাদের দুজন ভাগ্নি আছে। আর এই সাইডে হচ্ছে বরণ হচ্ছে সেই সময়কার ফটো। এই হচ্ছে আমার কাকি বরণ করছে, আমার মার ফটো দিইনি এখানে। তো এই হচ্ছে বরযাত্রী পেছন দিয়ে দেখা যাচ্ছে। এই হচ্ছে আমাদের দুইজনের একটা ফটো। বিয়ের সময় না আমাকে ভীষণ সুন্দর সাজিয়েছিল, যে সাজিয়েছিল সে হচ্ছে আমার দাদার বান্ধবী অপর্ণাদি। ভীষণ সুন্দর হাতের কাজ তার। আর এক ঘন্টার মধ্যে আমাকে এরকম সাজিয়ে দিয়েছিল, একটা ব্রাইড সাজিয়ে এসে তারপরে এক ঘন্টার মধ্যে আমাকে সাজিয়েছিল। আর রিসেপশনে যাকে বুক করেছিল তার কথা আর কি বা বলবো, চার ঘন্টা ধরে আমাকে সাজিয়েছিল। আর সে অনেক বেশি টাকাও নিয়েছিল, কিন্তু একদম ভূতের মতো আমাকে সাজিয়ে দিয়েছিল। একদম আমার পছন্দ হয়নি, আমার কেন কারোরই পছন্দ হয়নি সেদিনের লুকটা। বিয়ের দিনে আমাকে ভীষণই সুন্দর সাজিয়েছিল। তো এখানে ওই যে জামা প্যান্ট দেয় না, সে ধুতি টুতি সব চেঞ্জ হয়, সেগুলো দিচ্ছে। আর এইখানে হচ্ছে আমার পিসির ছেলে আর আমার ভাসুর। তো এখানে ঘটমঙ্গল হচ্ছিল সেই সেই সময়কার একটা ফটো। আর এই জেঠু আমার কন্যাদান করেছিল, আমার বাবা করেনি। তো আমার বাবা কাকারা যতগুলো ভাই বোন তাদের মধ্যে এই জেঠু হচ্ছে সব থেকে বড়, আমার বাবা জ্যাঠাতো ভাই। এই সাইডে আমার হাজবেন্ডের একটা ফটো। নেক্সট পেজে হচ্ছে আমাদের শুভ দৃষ্টির ফটো। এখানে এই হচ্ছে শুভ দৃষ্টির ফটো। আর এই হচ্ছে পা ধোয়ায় যে বিয়ের হওয়ার আগে সেই পা ধোয়ানোর সময়কার একটা ফটো হচ্ছে শুভ দৃষ্টির ফটোটা। আর এই সাইডে হচ্ছে মালা বদলের ফটো। তো এখানে আমার একটা ফটো দিয়েছে দেখতে পাচ্ছ বড় করে। আর এই সাইডেও আমাদের দুজনের ফটো। এখানে ওই যে হাতের ওপর হাত রেখে যেটা হয় হস্তবন্ধন, সেটা এখানে লেখাও আছে।
যেই পেপারে মানে যেই কাগজের ওপর বানিয়েছে আর কি, এটা কি আমি জানি না, কাগজে নাকি প্লাস্টিক, এটা যদি মানে জলে ভিজিয়েও রাখা যায় তাহলেও কিছু হবে না, এতটাই সুন্দর করেছে অ্যালবামটা, মানে চিরকাল থেকে যাবে স্মৃতি হিসাবে, এতটাই সুন্দর। আর এই সাইডে হচ্ছে ওই বাসি বিয়ের পরে আশীর্বাদ করে, তখন এই যে হচ্ছে আমার বাবা আশীর্বাদ করছিল। দেখেন আমার বাবাকে যদি কেউ না দেখে থাকো তো এই যে হচ্ছে আমার বাবা, আর এই যে হচ্ছে আমার মা, আর এই হচ্ছে আমার ঠাকুমা। তো বাসি বিয়ের পরে এই যে চলে আসলো সিঁদুরদান, এই সিঁদুরদান করছে আমায়। এইখানেও সিঁদুরদানের আছে, আর এই যে লজ্জা বস্ত্র দেয় না সেই টাইমকার একটা ফটো, ভালো আসছে না ফটো। তারপরে হচ্ছে এই লাস্ট হচ্ছে আমাদের বিয়ের ফটো, মানে এরপর থেকে যা আছে সব রিসেপশনে। তো এখানে যে বিয়ে হয়ে গেল, তারপরে বিদায় ফিদায় ফটো তোলা হয়নি, তখন মন মেজাজ তো ভীষণই খারাপ ছিল ওই জন্য। আর সবার প্রথমেই এই যে আমাদের একটা বড় করে ফটো দিয়েছে। আর এই হচ্ছে আমার দুই ননদ, এটা হচ্ছে আমার বড় ননদ বড়দি, আর এটা হচ্ছে আমার ছোট ননদ ছোটদি। আর এই সাইডে এই যে আমার একটা ভাগ্নি, আর এটা হচ্ছে আমার এক ভাইজি হয় সম্পর্কে, আর এই যে হচ্ছে আমার হাজবেন্ড আর ওদের এই যে বন্ধু দুইজন। নেক্সট পেজে হচ্ছে সব আমার শ্বশুরবাড়ির ফটো এখন। এই দুই দাঁড়াও, এই দুইজন হচ্ছে আমার যা, এই যে আমি, আর এটা হচ্ছে আমার সম্পর্কে একজন ভাইজি হয়, আর এই হচ্ছে আমার বড় ননদ, আর এই হচ্ছে বড় ননদের মেয়ে, আর এই হচ্ছে আমার একটা যা, এই সরি এই দুজন হচ্ছে আমার যা, আর এইটা হচ্ছে আমার ননদ, আর এই হচ্ছে আমার শাশুড়ি, আর আমরা দুইজন। এই সাইডেও তাই, এই যে আমাদের একটা ফটো দিয়েছে। আর বিয়ের সময় আমিও ভীষণ রোগা ছিলাম, আমার হাজবেন্ডও ভীষণ রোগা ছিল, এখন দুইজনই বিয়ের পর মোটু মোটু হয়ে যাচ্ছি। তো এই হচ্ছে আমার ছোট কাকা শ্বশুরের দুই ছেলে, সম্পর্কে আমার দেওর হয়। তো এই হচ্ছে আমার এক যা, তোমাদেরকে তো আগেও দেখালাম। বিয়ের পর আমি এনার কাছেই থাকতাম যখন পুরোনো বাড়িতে ছিলাম, তো নতুন বাড়িতে চলে আসার পরে এখন আর ওই পাড়াতে যাওয়া হয় না, ওই পাড়ার ওই বাড়িতে, ওই জন্য দেখাও হয় না তেমন। তো এই হচ্ছে সবার সঙ্গে ফটো। আর এই যে দেখো আমাদের ভাগ্নে, ছোট ননদের ছোট ছেলে রিয়াংশ, এখন অনেকটা বড় হয়ে গেছে, দেখা যাচ্ছে। সবার ফটো এখানে আছে। এখানে হচ্ছে মামা শ্বশুর বাড়ির ফ্যামিলি। তারপর নেক্সট পেজ, এই যে হচ্ছে আমার হাজবেন্ডের সব বন্ধুরা, এই যে হচ্ছে বন্ধুরা, সব থেকে ক্লোজ ফ্রেন্ড হচ্ছে এরাই। এখন এই হচ্ছে মিঠুন দা, ওই যে আমার ইউটিউবের সমস্ত কিছু এই দাদাটা করে দিয়েছে আমায়। এই হচ্ছে তার ওয়াইফ, আর এই হচ্ছে তাদের বেবি, আর এই হচ্ছে বিকাশ দা, আর এই হচ্ছে ঝুম্পাদি। আর এই যে দেখো আমার ছোট কাকা শ্বশুর, এই যে, আর এই যে মিঠুনদার মেয়েকে কোলে নিয়ে ফটো তুলছিলাম। হচ্ছে আমার হাজবেন্ডের একটা দাদা, আর এই হচ্ছে তার ওয়াইফ, আর এইটা আমার ননদ, বড় ননদ।
তারপরে হচ্ছে আমার বাবার বাড়ির সবাই চলে আসলো। এই যে আমার দুইজন ফটো তুলছিলাম। আর এইখানে আমার বড় ননদের ফ্যামিলি, এখানে আছে ছোট ননদ জামাই, ছোট ননদ, আর এই হচ্ছে আমার বাবার বাড়ির ফ্যামিলি। এই হচ্ছে আমার দাদা, আমরা হচ্ছে দুই ভাই বোন, এই হচ্ছে আমার দাদা আর এই হচ্ছে আমি। আর এই যে আমার ঠাকুমা। কন্যাযাত্রীর ফটো এবার চলে আসলো। তো নেক্সট পেজ, এই যে এই যে হচ্ছে আমাদের এক ভাগ্নে হয়, আর এই হচ্ছে আমার কাকার মেয়ে, দুই মেয়ে এই যে। আর এটা হচ্ছে আমার এক ভাগ্নে, মানে আমার বাবার বাড়ির তরফ থেকে আমার একটা দিদির ছেলে। এই হচ্ছে আমার কাকি, আর এই হচ্ছে আমার কাকার দুই মেয়ে। এই হচ্ছে আমার পিসির ছেলে, আর এটা আমার দাদা। মানে এবার সব আমার বাবার বাড়ির ফ্যামিলি। আর এই হচ্ছে আমার মা। এই যে হচ্ছে আমার পিসি, পিসির মেয়ে, আমার একটা জামাইবাবু, এটা হচ্ছে আমার একটা মাসি, আর এই হচ্ছে মাসির মেয়ে, এনার হাজবেন্ড আবার এটা। তো সবার সঙ্গে তো পরিচয় করানো যাবে না। আর এই যে দেখো আমার দুই বান্ধবী, তোমরা আগের ভিডিওতে দেখেছিলে, রিসেন্ট একটা ভিডিও পোস্ট করেছি, সেইখানে দেখেছিলাম। এই হচ্ছে টিনা আর এই হচ্ছে অদিতি। আর এই যে হচ্ছে আমি, আমার হাজবেন্ড আর আমার বাবা মা। তোমরা যদি কেউ এইরকমভাবে Album বানাতে চাও, যদি তোমাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো। আমি যেই দাদাটা Album করে দিয়েছে তাদের নাম্বারটা আমি দিয়ে দেবো। এই ফটোগুলো দেখো তোমরা, এনাদের সঙ্গে আমি আগেও পরিচয় করিয়ে দিয়েছি, ওই জন্য আর আর একবার করে বলছি না, কারণ এক একজনের ফটোই তিন চার জায়গায় চলে এসছে। এই যে হচ্ছে আমার দাদা, সমস্ত বন্ধুরা এসেছিল, এই যে হচ্ছে তাদের ফটো। এই যে হচ্ছে আমার কাকা, আর এই হচ্ছে আমার বাবা, আর এই যে আমার শাশুড়ি। তো এই যে শেষ। এই যে এই যে এই ফটোটা দেখতে পাচ্ছ, আর এই ফটোটা আর এই ফটোটা দেখো সেম। এইটাই একটা কপি করে দিয়েছে এটা বাঁধিয়ে রাখার জন্য। তো বাঁধালো অবশ্যই তোমাদের সঙ্গে share করব। আর লাস্ট হচ্ছে এই হচ্ছে পুরো বিয়ের ভিডিও, বিয়ের অ্যালবামটা। আর কে কি ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করো, আমি ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। তো এই ছিল আজকে আমার ভিডিওটা, কেমন লাগলো সবাই অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করো, একটা কমেন্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। টাটা।